দুটো কত জোড়া কত হচ্ছে ভাই?
সাতাশ, সাড়ে সাতাশ।
সাড়ে সাতাশ, সাড়ে সাতাশ হাজার টাকা চাইছেন না বলতেছে? বলতেছে। কয় দাঁতের এ দুটা? দুই দাঁতের। ও, কয়টা নিয়ে আসছিলেন আজকে? ছয়টা। বিক্রি করছেন চারটে? ও তো ভালোই বেচছেন তো। এই দুটো বিক্রি হয় মনে হচ্ছে আজকের হাটে। ও আচ্ছা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। দর্শক, আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। তবে সোমবারের তুলনায় শুক্রবারে একটু হাটটি পরিসর বড় হয় এবং ছাগল বেশি আসে এবং ব্যবসায়ীরাও বেশি আসে এবং ক্রেতা বিক্রেতা সবাই বেশি থাকে, বেশি আসে আর কি। দর্শক, তো আজকে আপনাদের এই তাহেরপুর হাটের বিভিন্ন ছাগল এবং ছাগলের দাম এবং কি ধরনের ছাগল এসেছে এইসব দেখাবো। দর্শক, আপনাদের প্রতিনিয়ত যা দেখাই তা আজকেও দেখাবো। আপনারা দেখছেন এই যে ছাগলের হাট। তাহলে চলুন চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
একবার প্রচন্ড রোদের গরমে তো একবারে গ্রীষ্মের অবস্থা।
আমি অটো ভাই, আমার রোড, হ্যাঁ অটো, আমার রোড, আমার শীত আর গরম নাই, সব সমান।
আপনি তো অটো, আপনি শীত বর্ষা গরম কিছু নেই, সবসময় অটো। সব কি বিটল নিয়ে আসছেন নাকি আজকে?
এগুলো সব বিটলে হরিয়ানার কস ভাই।
বিটল আর হরিয়ানার ক্রস। কেমন কি দাম চাচ্ছেন এগুলো ভাই?
এগুলো গড় মনে করেন দশ হাজার সাড়ে দশ হাজার এগারো হাজার করে দেওয়া যাবে।
গড় দশ, সাড়ে দশ, এগারো হাজার করে দেওয়া যাবে।
যে এই বাচ্চা আট হাজার হলে দেওয়া যাবে, আট।
এটা আট, এটা বিটল
এটা হরিয়ানা কস ভাই।
হরিয়ানার ক্রস, আট হাজার হলে দেওয়া যাবে না? হুম, এটা বয়স কেমন এদের ভাই?
এটার বয়স আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। ও আচ্ছা আচ্ছা। আর এগুলা
এই দুইটা খাসি, এটা দেশি কস ভাই, দেশি।
দেশি ক্রস, এগুলা কেমন দাম হলে ছাড়বেন?
জোড়া আপনার দাম পড়বি একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকা। ও সুন্দর, জোড়া একুশ হাজার টাকা না? দাম বলছে কত আজকের হাটে ভাই?
দাম বলছে উনিশ হাজার পাঁচশো ভাই।
উনিশ হাজার পাঁচশো।
একুশের নিচে দেওয়া যাবে।
একুশের নিচে দেওয়া যাবে না না? ও আচ্ছা আচ্ছা। আরে যে
তাহলে ভিতরের একটা বাচ্চা আছে, নয় হাজার হলে দেওয়া যাবে,
বিটলের বাচ্চা, এটা নয় হাজার হলে দেওয়া যাবে। কম টম দাম কি কেউ বলছে?
কম নাই ভাই। দাম বলছে সাড়ে আট হাজার টাকা,
সাড়ে আঠারো হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার।
ও সাড়ে আট হাজার টাকা দাম বলতেছে আজকের বাজারে। দর্শক আপনারাও দেখতেছেন আর যে বিটল ছাগল সাড়ে আট হাজার টাকা দাম বলতেছে, কিন্তু নয় হাজার টাকা হলে আপনি ছেড়ে দেবেন নাকি? সর্বোপরি আজকের বাজারটা আপনার কেমন লাগলো?
বাজার ছোট বাচ্চা কিনা বেচা কম, তো তাড়াতাড়ি মাল কিনা বেচা হচ্ছে ভালো।
দাঁতের গুলা কিনে বেচা ভালো হচ্ছে, কারণ সামনে ঈদ আছে, কুরবানির ঈদ আছে। ও আজকে কয়টা নিয়ে এসেছিলেন ভাই?
আটটা লেছি ভাই, চারটা।
বিক্রি করছেন কয়টা? চারটা বেচছেন, তাহলে ভালোই হচ্ছে, তাও চারটা বিক্রি তো হচ্ছে আপনার।
আছে যে এখানে মেয়েরা বাচ্চা নিচ্ছে, ওই আমাদের ওইখানকারই লোকেরা বাচ্চা নিচ্ছে।
হুম,
দেখেন, দেখা দেন দর্শকের দেখা দেন।
ওরা কি কি ও দেখাই। আপনি এগুলাই নিয়ে এসছেন তো না?
আমরা এগুলো আর তোতাপুরি নিয়েছিলাম কিছু, হ্যাঁ তোতাপুরি শিরোহী এক নিয়েছিলাম,
তোতাপুরি নিয়ে এসেছিলেন? তোতাপুরি কেমন দামে বেচছেন আপনি?
বেচছি ভাই আমরা এগারো বারো দশ সাড়ে নয় হাজার এরকম করে বেচছি।
এগারো বারো দশ সাড়ে নয় হাজার এরকম বেচছেন না?
হ্যাঁ এরকম দামে বেচছি।
ও আচ্ছা, তো ঠিক আছে শামীম ভাই, আজকে আপনার আব্বা আসেনি?
আবার গেছে মথুরা ভাই, মথুরা প্রতি শুক্রবার ওরা মথুরা যায়, আমরা তাহেরপুর আসি।
ও মৌখাড়া, প্রতি শুক্রবার করেই যায় মৌখাড়া না? সোমবার করে আসে মনে হয় চাচা।
এই যে এটা হাটের লোক ভাই, এই যে এটা
ও
আসসালামু আলাইকুম ভাই।
এটা হচ্ছে এই হাটের লোক।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
এই যে হাটের হাট তদন্তকারী মামুন ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আর কি।
এই এই ভাই এই হাট কন্ট্রোল করে রাখে,
হ্যাঁ সেটা তো জানি এবং দর্শকও জানে, ভাই প্রত্যেকটা ভিডিওতে প্রায় আসেই, কিন্তু ভাইও ভাইরাল মানুষ আর কি।
ঠিক আছে। কেউ আসে হাটে ঝামেলা করলে ভাই স্মরণ করলে ইনশাল্লাহ সমাধান করে দেবে।
হ্যাঁ ভাই, না এই যে দর্শক, আপনারা যেহেতু দূর দূরান্ত থেকে অনেকে আসেন এখানে ব্যবসা করার জন্য, কেনা বেচা করার জন্য ছাগল, যদি কোনো প্রবলেমে পড়ে যান, এই যে দেখছেন আমার মানে ক্যামেরার সামনে এই যে মামুন ভাই, আপনার মামুন ভাইকে বলবেন, মামুন ভাই সকল দিক দিয়ে আপনাদের সহযোগিতা করবেন আশা করি, তাই নাকি? তাই তো ভাই?
জি ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো।
তা আজকের হাট আপনার কেমন লাগতেছে? ভালো লাগতেছে? আপনি ভালো আছেন?
আমি ভালোই আছি আল্লাহর রাস্তে।
তাই গরমে আপনার কেমন লাগতেছে?
গরমের অবস্থা খারাপ।
তাই যাক ভালো, গরমকালে গরম হবে এটাই স্বাভাবিক আর কি।
হ্যাঁ, স্বাভাবিক।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা ভাই।
শামীম ভাই আপনিও ভালো থাকেন। আচ্ছা আমরা পরবর্তী তারেক ছাগলে যাই। আসসালামু ভাই, ভালো আছেন? আজকে খুব ভালো ভালো ছাগল আনছেন। হ্যাঁ
ইয়েতে হবে কোথায় নিয়ে আসা হবে?
তাই? ও কতদিন নিয়ে আসছিলেন কি ভাই? হ্যাঁ সমস্যা নাই, যাবো। হ্যাঁ
আজকে মিন্দা বাচ্চা দিয়ে কালকে মিন্দা
হ্যাঁ আপনার ওখানে যাই তো, কালকে গেছিলাম কাজীপুরে পর্যন্ত, কালকের দিন আগে গেছিলাম নলডাঙ্গা, আপনার শাঁখারি পাড়ার উপর দিয়ে গেলাম। হুম ও তো যাই। প্রাণী সম্পদ অফিসে গেছিলাম আপনার হচ্ছে নলডাঙ্গা। হুম সমস্যা নাই। তা আপনার কি কি অনেক ভালো ভালো জাত তো নিয়ে এসেছেন দেখছি।
ভালো ভালো বাচ্চা আছে দেখেন,
ও এগুলা কি সেই তো বাচ্চা দেখতেছি, এগুলা কি বাচ্চা ভাই?
এগুলো সব খাসির বাচ্চা তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ
কেমন দাম চাচ্ছেন এগুলো?
ভাই দাম চান বললে আর একবার ফিস বললে তো ওটাই বেটার মনে করি।
হ্যাঁ কিন্তু দাম আজকে বাজারে কত চাচ্ছেন এবং কত বলছে এটা বলেন, বাজারটা আগে শুনাই দর্শকে।
ভাই বাজারে এগো এই জোড়া দাম কয় তিরিশ বত্রিশ, হ্যাঁ চা দাম চল্লিশের উপরে, কিন্তু ফিস আমি ফিস বলতে চাচ্ছি, যেহেতু আপনার কাছে ফিস বলবো।
তিরিশ বত্রিশ হাজার টাকা দাম বলছে দুইটাই তোতাপুরি, চাওয়া দাম আপনার চল্লিশের উপরে। হ্যাঁ অবশ্যই না, হ্যাঁ তারপরে বাজারটা শুনি, তা আপনারা কত হলে ছেড়ে দিবেন ভাই?
হ্যাঁ ওটাই, এই দুটো পঁয়ত্রিশ হলে দেবো ভাই।
পঁয়ত্রিশ হলেও জবর তো একবারে খাসি তো সেই দেখতেছি আর কি,
হ্যাঁ দুটো পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো, দুটো খাসির বাচ্চা ভালো করে দেখেন।
দুটি খাসির বাচ্চা না?
হ্যাঁ
হুম। এই যে দর্শক, আপনারা যদি কিনতে চান তাহেরপুর ছাগলের হাটে চলে আসুন। আর এই যে দেখতে পাচ্ছেন যে জোড়া বত্রিশ হাজার টাকা এ পর্যন্ত আজকের বাজারে হয়েছে। যদি কিনতে চান তাহলে আসুন এবং নিয়ে যান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর তোতাপুরি ছাগল দর্শক।
আর ওই দুটা কি ভাই?
ভাই এ দুটো মেয়ে বাচ্চা হরিয়ানা হবে ভাই।
হরিয়ানা। এটা কেমন দাম চাচ্ছেন, কত দাম হচ্ছে, কত ছাড়বেন কত?
ভাই এটা যেহেতু ফিস বলেছি, এটা এটা ফিস দাম বলে দেবো।
আচ্ছা ফিক্সড দাম বলে দেন আপনি।
এটা নিলে সাড়ে তেরো হাজার টাকা দাম পড়বে একদম ফিস।
এক একটা পিস সাড়ে তেরো হাজার টাকা না?
হ্যাঁ পিস, হ্যাঁ সাড়ে তেরো হাজার টাকা।
ও আচ্ছা, না সুন্দর আর কি। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হুম হুম হুম
এটা এমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আছে এর ভিতর।
হুম আরেকবার। হুম
আপনারা অনেকেই মনে করেন ছাগল লালন পালন করতে পারে না, কারণ আমি দুই হাজার নয় সাল থেকে খামারে জড়িত।
হুম হুম
তো এই জন্য বলছি যারা বুঝবেন না তারা ফোন দিবেন, সমস্যা কীভাবে লালন পালন করা লাগবে সেটা আমি বলে দেবো।
হুম
আর যদি ভালো মানের ছাগল নেন তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি দেবো।
হুম হুম আপনার নামটা বলেন, মোবাইল নাম্বারটা আরেকবার বলেন।
আমার নাম ফয়সাল, zero one seven six one তিপ্পান্ন বারো পঁচাত্তর।
হুম হুম ও আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে বড় ভাই, ভালো থাকেন, সালাম আলাইকুম।
আচ্ছা আপনিও ভালো থাকেন, সুস্থ।
আর মালটা আছে অনেক আছে, হাটে তার এবার দেখানো যাচ্ছে না, অনেক ছাগল আছে।
হ্যাঁ অনেক আছে, হ্যাঁ হ্যাঁ না দেখতে পাচ্ছি অনেক। তো দর্শক এই যে দেখতেছেন আরও আছে, আরও এই ভিডিওটা শেষ করে দেবো আর কি এখন, তারপর আমি নতুন করে আরেকটা নেব। যদি কিনতে চান দর্শক এই যে ফয়সাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাইয়ের তো নাম্বার বললেন, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সঙ্গে এবং ছাগল কিনে নিয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ডেলিভারি খরচ তো আপনাদের নাকি? অবশ্যই। তো দর্শক ভালো থাকেন, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফিজ।